আসসালামু আলাইকুম। কিছুদিন টানা বৃষ্টি থাকার কারণে যে আমাদের এলাকার রাস্তাগুলো যে অবস্থাগুলো হয়েছে, যার কারণে আমাদের খামার পর্যন্ত কোনো গাড়ি আসতেছে না, ফিডের কোনো গাড়ি আসতেছে না এবং কি ডিমের গাড়িটা খামার পর্যন্ত আসতে চাইতেছে না, যার কারণে আমাদের কিছু রাস্তা মেরামত করার জন্য আজকে বের হয়েছি। আমাদের এই যে পাশে যে খামারটা দেখতেছেন, যে কাজ করতেছে ওর খামার, এখান দিয়ে এই জায়গাটা মোটামুটি কিছু পরিমাণ ভালো। আর অন্যদিকে আমাদের টোটাল তিনটা রাস্তা আছে আমাদের খামার পর্যন্ত পৌঁছানোর। তিনটা রাস্তার মধ্যে তিনটা রাস্তার অবস্থা খুবই বাজে। এদিক দিয়ে এখন যে রাস্তাটা দেখতেছেন, এদিকটা হয়তো কিছু পরিমাণ ভালো আছে, কিন্তু খামারের কাছাকাছি অবস্থানে একটু ঢাল জায়গা আছে, এটার মধ্যে রাস্তার অবস্থাটা খুবই ভয়াবহ, যার কারণে আমাদের খামার পর্যন্ত খাদ্যর গাড়িটা যায় না। বিশেষ করে ডিমের গাড়িটা কোনো কষ্ট মষ্ট করে আমরা সবাই মিলে দৌড়ে সরে নিয়ে যেতে পারি, কিন্তু খাদ্য গাড়িটা আসে না। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা সবচেয়ে বেশি পরিমাণ ডেঞ্জারাস। এই জায়গাটার মধ্যে আমাদের একবার ডিমের গাড়ি পর্যন্ত উল্টে গেছিল। এই জায়গাটার কারণে আমাদের ফিডের গাড়িটা খামার পর্যন্ত পৌঁছায় না। প্রায় হাফ কিলোমিটার টানে কিছু সামনে আমাদের খামার, প্রায় হাফ কিলোমিটার দূরে। এই একটু সমস্যা থাকার কারণে প্রায় হাফ কিলোমিটারের মতো প্রায় দূরে আমাদের খাদ্যগুলো রেখে যায়। সেখান থেকে আমরা টানা হেঁচড়া করে প্রত্যেকদিন খাবার এনে খাওয়াইতে হয়। তো আজকে অলরেডি ডিম নেওয়া হয়েছে, আপনাদেরকে কোনো সময় দেখাই নাই, আজকে ফার্স্ট টাইম দেখাইতেছি। আমাদের ডিমের চালানটা দেখানো হইতেছে যে আমরা কত টাকা ডিম বিক্রি করলাম, কত টাকা আমরা বিল পাইলাম আর কত করে বাজার পাইলাম, সেই বিষয়টা আপনি টোটাল আজকে দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে যে ডিমটা বিক্রি করা হয়েছে সেটা হচ্ছে 9 টাকা 50 পয়সা করে আমরা ডিমটা বিক্রি করেছি। এই ভিডিওটা প্রায় 10-15 দিন আগের ভিডিও, প্রায় 15 দিনের মতো আগের ভিডিও, যার কারণে বাজারটা তখন একটু ভালো ছিল, এখন বাজারটা অনেক পরিমাণ কম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এরকম যদি বাজার থাকে আমাদের মোটামুটি ভালো একটা প্রফিট থাকে। বাজারটা এখন বর্তমানে যে বাজারটা আছে প্রায় 8 টাকা 40 পয়সা, গতকালকে আমরা ডিম বিক্রি করছি 8 টাকা 40 পয়সা করে। তো এরকম বাজার থাকলে আসলে আমাদের তেমন কোনো পোষায় না। আর আলহামদুলিল্লাহ এখন মোটামুটি শীতকাল, মুরগির অবস্থান মোটামুটি ভালো, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।